আচ্ছা ঠিক আছে, তো তোমরা হয়তোবা মনে করতে পারো যে কেন এই সাধারণ অধিবেশন অনুষ্ঠিত করা হলো। তো আজকের অধিবেশনের মূল কারণ হচ্ছে আজকে 20 তারিখ, 20 নভেম্বর, এটা হলো আমাদের ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের আজকে আমাদের সর্বশেষ কর্মদিবস। কারণ তোমাদের পরীক্ষা এসে পড়েছে এবং আমাদেরও যেহেতু পরীক্ষা আছে, আমরা 5 দিন বাকি রেখে পরীক্ষার আমাদের এই সাহিত্য সংসদের এই বছরের জন্য অফলাইন কার্যক্রমগুলো আপাতত বন্ধ রাখছি। ঠিক আছে, তো আজকে মূলত যেটার কারণে আমরা তোমাদেরকে ডেকেছি সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মতামত নেওয়ার জন্য আর কিছু কিছু ক্ষেত্রে তোমাদেরকে জানানোর জন্য যে কিভাবে আমরা এই পরীক্ষার পরে কিংবা এই পরীক্ষার মধ্যেই আমরা কিভাবে বন্ধের মধ্যেও আমাদের কার্যক্রম পরিচালনা করব। সেটা হচ্ছে আমাদের কার্যক্রম পরিচালিত হবে অনলাইনে। কারণ কথাটা হলো, ধরা যাক এই ডিসেম্বর, ফুল ডিসেম্বরে আমরা হচ্ছে একসাথে মিলিত হওয়াটা অত্যন্ত কঠিন হবে, মানে যেহেতু সবার সাথে সবার যোগাযোগ নেই, এমনকি হচ্ছে সবাই হয়তো বা অনেকে থাকবে ভ্যাকেশনে, এই কারণে আসতে পারবে। তো এই কারণে কথাটা হচ্ছে যে তোমাদের এই ক্ষেত্রে আমরা অনলাইনে যেভাবে কার্যক্রমটা পরিচালনা করব সেটা হচ্ছে তোমাদেরকে লেখা দেওয়া হবে, বা এখানে তোমাদেরকে যেহেতু পাঠচক্র পরিচালনা করা হবে না অনলাইনে, তাহলে হচ্ছে তোমরা বিভিন্ন ধরনের লেখা জমা দিবে। মানে কথা হচ্ছে তোমাদের এই তৌফিক ভাই আছে, তার অ্যাকাউন্টে অথবা হচ্ছে আমার অ্যাকাউন্টে, তোমরা আমার সাথে যারা যোগাযোগে আসো বা তৌফিক ভাইয়ের সাথে যারা যোগাযোগে আসো, অথবা ময়মনসিংহ জিলা স্কুল সাহিত্য সংসদের অফিসিয়াল ফেসবুক পেজে তোমাদের লেখা দিবে। লেখা দেওয়ার পর তোমাদের লেখাটা যদি উৎকৃষ্ট মানের হয়ে থাকে, এইটা আমাদের পক্ষ থেকে আমাদের পেজে এই লেখাটা আমরা সফট কপিতে প্রকাশ করব। মানে কথা হচ্ছে যে পোস্টের মতো আছে না, হচ্ছে তোমাদের লেখাটা আমরা পোস্টের মতো প্রকাশ করবো। হ্যাঁ, যে হচ্ছে লিখবো যে লেখার শিরোনাম লিখেছেন অমুক অমুক শ্রেণী তমুক শাখা, এরপর হচ্ছে ফুল ইয়াটা, মানে তোমার যে পুরা লেখাটা, গল্প হোক কবিতা হোক কিংবা হচ্ছে যাই হোক না কেন। এখন তোমরা হয়তো সবাই এখানে ইয়ে করতে পারবে না, সফট কপিতে আমার মনে হয় না সবাই এখানে দিতে পারবে। তো আমি বলবো সবাই যদি সফট কপিতে দিতে পারো, সবাই যদি টাইপ করে দিতে পারো আমাদেরকে, তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়। মানে হচ্ছে যখন তুমি অ্যাকাউন্টে কারো অ্যাকাউন্টে মেসেজ দিয়েছো তখন তো টাইপ করে দিতে হয় নাকি? এখন তোমরা হয়তো আবার অনেকে বলতে পারো যে হচ্ছে ভাই টাইপ করতে তো অনেক বেশি সময় লাগে, বা তোমাদের টাইপ করতে তো বা হয়তো বা এত ইয়ে নেই, তোমাদের টাইপ করার মতো সময় বা এগুলি নাই। তখন তোমরা হচ্ছে তোমাদের খাতার ছবিটা তুলে পাঠাও, যেটা হচ্ছে তোমাদের কাহিনী বা গল্পটা আছে, ওইখান থেকে আমরা নিজেদের প্রচেষ্টা দিয়ে ওটা হচ্ছে আমরা সফট কপিতে রূপান্তর করবো, যদি তোমাদের লেখাটা বোধগম্য হয়, যদি বোঝা যায়, মানে আমার মতো হাতে লেখা না হইলেই হবে। তো কথাটা হচ্ছে যে মানে হ্যাঁ, যদি হচ্ছে তোমরা সফট কপিতে মানে টাইপ করে দিতে না পারো আমাদের, হ্যাঁ অ্যাকাউন্টটা আমাদের যদি টাইপ করে না দিতে পারো, তাহলে হচ্ছে ছবি তুলে পাঠাও, ওইখান থেকে আমরা টাইপ করে সেটা আমরা পোস্ট দিব। হ্যাঁ, এখন এই ক্ষেত্রে আমি বলবো যে এটা আমাদের সর্ববৃহৎ বা সর্বপ্রথম কার্যক্রম যে হচ্ছে আমরা তোমাদের লেখা প্রকাশ করব। দ্বিতীয়ত আমাদের যেটা কার্যক্রম সেটা হচ্ছে তোমাদের তৌফিক ভাই এই উদ্যোগটা আমাকে বলেছিলেন, যেটা হচ্ছে আমার কাছে মনোভূতকর হয়েছে। তোমাদের কাছে যদি এটা সঠিক মনে হয় তাহলে তোমরা আমাকে বলো। সেটা হচ্ছে যখন যথেষ্ট লেখা জমা হবে, হ্যাঁ, তখন আমরা একটা অনলাইন দেয়ালিকা তৈরি করব। তোমরা কি মনে করো? হ্যাঁ, মানে তুমি ইয়ে মানে একমত আছো?
গল্প।
একমত আছে। হ্যাঁ, মানে কথা হচ্ছে যে আমরা আমাদের দেয়ালিকার তো সিস্টেমটা তোমরা দেখেছো।
কলাজ টাইপ।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কলাজ টাইপ।
কলাজ।
হ্যাঁ, ওটাই হচ্ছে আর কি অনলাইন দেয়ালিকার নামান্তর। তো কথা হচ্ছে যে তোমাদের তৌফিক ভাই তিনি যদি পারেন, কিংবা হচ্ছে তুমি প্রীতম, তোমাকে হচ্ছে আমি ইয়ে করতে পারো, তুমি হচ্ছে ডিজাইনিং এর জন্য এরকম ডিজাইন দেওয়া উচিত, এগুলি তুমি হচ্ছে মানে নিজের সাথে যোগাযোগ করে দেখো। তো কথা হচ্ছে যে তোমাদের যখন মানে অধিকাংশ লেখা জমা হচ্ছে তখন সেটা আমরা দেয়ালিকায় করবো। এখন তোমাদের যেই লেখাটা পোস্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু দেয়ালিকায় থাকতে পারে। মানে কথা হচ্ছে যে আমরা পোস্ট দিব কোন লেখাগুলো, যেগুলো হচ্ছে সর্বোৎকৃষ্ট সেই লেখাগুলি আমরা পোস্ট দিব। হ্যাঁ, যেন তেন লেখা আমরা আলাদা করে পোস্ট দিতে পারবো না। এমন কথা হচ্ছে তোমাদের দুই ধরনের লেখা, মানে তিন ধরনের লেখা চলবে। একটা হচ্ছে ভালো, আর একটা হচ্ছে চলে, আর একটা হচ্ছে খারাপ। খারাপ লেখা আমরা কোনোখানে দিব না, থাকবে হচ্ছে ভালো আর চলে। ভালোগুলি একমাত্র হচ্ছে আমরা ফেসবুকে পোস্ট দিব, আর যেগুলো ভালো প্লাস চলে সেগুলো হচ্ছে আমরা মানে দেয়ালিকায় দিব। বুঝেছো? মানে কথা হচ্ছে তোমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে এরকমভাবে মেসেজ দিবা, যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারলেই হইলো, আমাদের সাথে যোগাযোগ স্থাপন করে আমাদেরকে লেখাটা দিবা। তো এটার মাধ্যমে পরিচালিত হবে। তো আমি এরপরে থেকে যেটা এখানে বলতে চাই সেটা তো হচ্ছে প্রথমত আমাদের লেখা প্রকাশ করা হবে, দ্বিতীয়ত আমাদের অনলাইন দেয়ালিকাটা প্রকাশ করা হবে আমাদের এই ডিসেম্বরের মধ্যে। তৃতীয়ত আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে থেকে কি কেউ মনে করো বা তোমরা কি মনে করো যে হচ্ছে আমরা অনলাইনে পাঠচক্রগুলি অনুষ্ঠান করতে পারবো বা আয়োজন করতে পারবো? অনলাইনে এগুলি করা সম্ভব?
অনলাইন পাঠচক্র
অনলাইনে করা সম্ভব,
করা সম্ভব, সবাই তো পারে না।
সম্ভব।
মানে সবাই তাহলে এটা করতে পারবে? আর যদি হচ্ছে আমরা এরকম করি যে ধরা যাক একটা সাধারণ বই, ধরা যাক এটা সর্বসাধারণের পাঠচক্র হয়ে গেল, মানে ধরা যাক তোমাদেরকে যেরকম এরকম ভাবে অফলাইনে যেরকম বিভাগ করেছে, হ্যাঁ মানে হচ্ছে বিভাগ করেছে যেরকম যে বিগিনার, অ্যাডভান্সড, ইন্টারমিডিয়েট, বিভাগের পরিবর্তে যদি হচ্ছে ইয়া হয় আর কি, ধরা যাক একটা বই দেওয়া হলো তোমাদেরকে, এটাতে হচ্ছে তোমরা সবাই মতামত ব্যক্ত করবে, এটা পড়ার পর তোমরা সবাই মতামত ব্যক্ত করবে, এটা কিরকম, এটা কি চলবে নাকি হচ্ছে এটাও তোমরা আপাতত মানে বাতিল রাখার চেষ্টা করছো?
জুড়ে বলতে হবে।
অনলাইনে।
যদি অনলাইনে চালাই তাহলে হচ্ছে আমি মনে করছি এটাই চালাবো।
এরকম পাঠচক্র অনেক সময় লাগবে।
ঠিক আছে, এটাও ঠিক কথা, অনেক বেশি সময় লাগে। তো তাহলে এটা তো একটা কথা। আরেকটা কথা আমি যেটা মানে বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আগামী বছর থেকে সাপোজ খুব সম্ভব আগামী বছরের মধ্যখানে বা দেখি যখন আমরা সুযোগ পাবো তোমাদেরকে হচ্ছে আমরা ইয়া করবো আর কি, মানে একটা প্রতিযোগিতার অনুষ্ঠান করবো কুইজের উপর, হ্যাঁ সাহিত্য সংসদের জন্য। এবং কথাটা হচ্ছে যে এই গ্রন্থাগারিকের আমাদের যিনি আপাতত গ্রন্থাগারিক আছেন সীমান্ত যোশী আঙ্কেল, তার জন্য, এবং হচ্ছে এছাড়াও বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাথে আমাদের সংযোগ স্থাপিত হয়েছে, হ্যাঁ অনেক আগেই তারা হচ্ছে আমাদেরকে বলেছেন যে মানে আমরা যদি কোনো সাহায্য চাই তাহলে তারা সেটা দিবেন সম্পূর্ণরূপে। তো কথা হচ্ছে যে এই কারণে আমরা এই ক্ষেত্রে প্রতিযোগিতা বা হচ্ছে কুইজও অনুষ্ঠান মানে কুইজও আর কি অনুষ্ঠান করবো। আচ্ছা ঠিক আছে, তো তোমাদের মধ্য থেকে অনেকেই আছো যে হচ্ছে জানো না, যারা হচ্ছে লাস্ট অধিবেশন আসেনি বা যারা হচ্ছে নতুন এসেছে, তো কথা হচ্ছে তোমাদের লেখার ক্ষেত্রে আর কি আমরা তিন ধরনের লেখা গ্রহণ করি, সেটা হচ্ছে গল্প, কবিতা আর প্রবন্ধ। চার ধরনেরও হইতে পারে, সেটা হচ্ছে নাটক। হ্যাঁ নাটক হচ্ছে আমরা করি, কারণ নাটক হচ্ছে সবার পক্ষে দেওয়াটা কঠিন হয়ে যায়, হ্যাঁ নাটকের হচ্ছে আয়োজন করা।
বুক রিভিউটা প্রবন্ধের মধ্যে চলে আসে। হ্যাঁ, বুক রিভিউটা অনেক সময় অনেকটা প্রবন্ধের মধ্যে চলে আসে। বলো।
কোনো বিষয় বিশ্লেষণমূলক বা তথ্যমূলক লেখা যদি কেউ দিতে চায়, এটা প্রবন্ধের মধ্যে পড়ে।
প্রবন্ধ, হ্যাঁ এটা প্রবন্ধ। তো কথা হচ্ছে যে
বলো।
ধরা যাক তোমরা যদি সৃজনশীল লেখা দিতে চাও, এটা হচ্ছে গল্প হইতে পারে বা নাটক হইতে পারে। আমরা এখানে চারটাতে হচ্ছে মানে বিস্তৃত করছি। হ্যাঁ, এতদিন আমাদের দেয়ালিকার জন্য ছিল তিনটা, গল্প, প্রবন্ধ আর কবিতা। এবার আমরা চারটাতে করছি, গল্প, প্রবন্ধ, কবিতা, নাটক। তোমরা এবার চাইলে নাটকও দিতে পারো। ফুয়াদ মনোযোগ দাও। তোমরা হচ্ছে নাটকের মধ্যেও এটা লিখতে পারো আর কি। তোমরা যারা নাটক পারো বা হচ্ছে নাটকের আলাদা করে অংশগ্রহণ করার মাধ্যমে যারা হচ্ছে নাটকের সংলাপ লিখতে পারো, তারা হচ্ছে এখানে আলাদা করে জমা দিতে পারো, কিংবা হচ্ছে তোমরা প্রবন্ধ তো অবশ্যই, গল্প অবশ্যই, কবিতা তোমরা জমা দিতে পারো। এই চারটা ক্ষেত্রে। এখন আমি বলতেছি, হ্যাঁ বলো।
ভ্রমণ কাহিনী কি গল্পের মধ্যে অন্তর্ভুক্ত?
ভ্রমণ কাহিনী বিবরণমূলক প্রবন্ধ,
বিবরণমূলক প্রবন্ধ।
হ্যাঁ প্রবন্ধ, ঠিক আছে।
রোমান্স কাহিনী কিন্তু
হ্যাঁ বলো।
অ্যালাউ।
আদিরস।
হ্যাঁ, রোমান্স নিয়ে লেখা যাবে, রোমান্স নিয়ে লেখা যাবে, অশ্লীল না হইলে তুমি রোমান্স নিয়ে লিখতে পারো, সমস্যা নেই। হ্যাঁ
আমি আবার একটু হুমায়ুন টাইপের তো।
কি
আমি একটা আবার হুমায়ূন টাইপের তো।
হুমায়ুন আহমেদ, সমস্যা নেই, লিখতে পারো। হ্যাঁ সমস্যা নেই। তোমাদের তিনটা আয়োজনের কথা বললাম, সেটা হচ্ছে তোমাদের অনলাইনে লেখা নেওয়া, দেয়ালিকা তৈরি করা, এবং তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের যে কুইজ এটা তৈরি করা, এবং চতুর্থত আমি বলতে চাই যে বিভিন্ন ধরনের জয়ন্তী উদযাপন করা। হ্যাঁ, কথা হচ্ছে এইটা আমাদের প্ল্যানের মধ্যে আছে, এই সাহিত্য সংসদের কার্যক্রমের মধ্যে আছে, ঠিক আছে। তো হচ্ছে আমি এখন মানে রাকাতকে আমি বলতে চাই যে একটা জয়ন্তী উদযাপনের ক্ষেত্রে মানে তিনি তোমাদের রাকাত ভাই আসলে কি মনে করেন আর কি, কি কি করা উচিত, একটা জয়ন্তী উদযাপনের ক্ষেত্রে কি কি ইভেন্ট রাখা উচিত বা আলোচনা বা তিনি যাই বলবেন।
তো জয়ন্তী বলতে আমরা যা বুঝি অ্যানিভার্সারি। তো ধরা যাক জীবনানন্দ দাশ, বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত কবি, তো তিনি তার মানে কোনো একটা জয়ন্তী উপলক্ষে আমরা একটা আয়োজন করবো যে জীবনানন্দ দাশের সম্পর্কে তার সাহিত্যিক আলোচনা, তার জীবন সম্পর্কে আলোচনা, তার মানে তার ওভারঅল তার সব কিছু নিয়ে আলোচনা করবো আমরা। এবং আলোচনার সাথে সাথে তোমরা যারা আছো তোমরা চাইলে জীবনানন্দ দাশ সম্পর্কে প্রবন্ধ লেখা নিয়ে আসতে পারো এবং সেই প্রবন্ধ আমরা পাঠ করবো সেখানে, এবং সেই প্রবন্ধ পাঠ করে সেই প্রবন্ধের উপর আলোচনা করবো। তা আমরা ওভারঅল ধরা যাক শুধু জীবনানন্দ দাশ না, যে কোনো বিখ্যাত সাহিত্যিক বা যে কোনো বিখ্যাত ব্যক্তি, ধরা যাক মাও সেতুং কিংবা ফিদেল ক্যাস্ট্রো, এদের মতো ব্যক্তি যারা আছে তাদের জয়ন্তী নিয়ে হয়তো আমরা একটা আয়োজন করে ফেললাম এবং তোমরা তাদের উপর পড়াশোনা করলে এবং লেখা নিয়ে আসলে সেই প্রবন্ধ আমরা পাঠ করলাম এবং প্রবন্ধের উপর আমরা আলোচনা করলাম। তার ফলে কী হলো, আমরা তার সম্পর্কে জানতে পারলাম এবং আমাদের প্রত্যেকের জ্ঞান আদান প্রদানের ফলে আমাদের সবারই জ্ঞান বাড়লো। তো আমরা বলছি যে এভাবেই আমরা মানে বিভিন্ন জয়ন্তী উদযাপন করব বিখ্যাত ব্যক্তিদের, তাই বলে তোমাদেরও সুবিধা হবে আর সবাই জানতে পারবে নতুন জিনিস।
কথা হচ্ছে যে এই ক্ষেত্রে জয়ন্তী উদযাপন একটা অত্যন্ত মানে বৃহৎ কার্যক্রম আমাদের। হ্যাঁ, মানে ম্যাগাজিনের পরে আমরা ম্যাগাজিনটা নিয়ে এখন আলোচনা ঠিক করতে চাচ্ছি না, যদি করি তাহলে করবো, কারণ এটা অনেক বেশি আর কি হাইপোথেটিক্যাল হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যে যদি আমরা জয়ন্তী উদযাপনের ক্ষেত্রে বলি, তোমাদের জানা মতে এখন সবচেয়ে ক্লোজ কার জন্মদিন আছে?
মানে সবচেয়ে ক্লোজ আর কি কোনো বিখ্যাত ব্যক্তি বা এরকম ভাবে যাদেরকে নিয়ে আমরা পাঠচক্র আলোচনা করতে পারি, বা ধরা যাক জানুয়ারি মাসের মধ্যে এরকম কাউকে চেনো?
হুমায়ূন আহমেদ।
কত তারিখ জন্ম?
আমি এক্সাক্ট ডেটটা ভুলে গেছি, এটা আমার চেক করে জানাতে হবে।
না, মানে হচ্ছে হুমায়ুন আহমেদের জন্মদিন জানুয়ারি, হ্যাঁ
3 জানুয়ারি, 3 জানুয়ারি আমার ছোট ভাই বলেছে।
3 জানুয়ারি হুমায়ুন আহমেদের জন্ম। আচ্ছা, তো কথা হচ্ছে যে 3 জানুয়ারি আমরা যদি আমাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে আমরা হুমায়ুন আহমেদের ইয়ার জন্য এটার উপর হচ্ছে আমরা
আপনারা কি শুধু জন্ম তারিখ নিয়ে করবেন নাকি মৃত্যু তারিখ?
মৃত্যু দেওয়া করবো, হ্যাঁ যদি হচ্ছে এটা ইয়া কম্প্যাটেবল। তাহলে কথা হচ্ছে যে ধরা যাক ইয়ে কি বলে হুমায়ুন আহমেদ, তার জন্মদিন হচ্ছে ধরা যাক আমরা ধরে নেই 3 জানুয়ারি, যেটা আপাতত আমরা জানি না, অজ্ঞতা আশা করি ভিউয়াররা মাফ করবে। তো কথা হচ্ছে যে আমাদের যে বিষয়টা হুমায়ুন আহমেদের পরে যেটা আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে রাখবো, স্বপ্নিল মনোযোগ দাও, যেটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে রাখবো সেটা হলো মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন 25শে জানুয়ারি। এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে একটা বড় ধরনের অনুষ্ঠান, একটা বড় ধরনের আয়োজন করার পরিকল্পনা করেছি। এখন তোমাদের মধ্য থেকে আমাদের কয়েকজনকে লাগবে যারা এই বিষয়ে আলোচনা পেশ করতে পারবে। আমি আর তোমাদের রাকাত ভাই আছি যে মধুসূদন নিয়ে বলতে পারবে, এবং পাঠচক্রের মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন ধরনের নাটক কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের প্রহসন, বিভিন্ন ধরনের কবিতা, এমনকি তার ইংরেজি রচনাগুলো, হ্যাঁ তার কিন্তু কিছু ইংরেজি রচনায় তার কিছু গদ্য ছিল এবং তার কিছু হচ্ছে পদ্যও ছিল, ক্যাপটিভ লেডি ইত্যাদি ইত্যাদি তার ইংরেজি রচনা ছিল। তো কথা হচ্ছে যে এইখান থেকে আমরা
আপনারা কি মধুসূদন দত্তের বিভিন্ন ধরনের রচনার আলোচনা সমালোচনা করতে চাচ্ছেন, নাকি তার সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে আলোচনা?
এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কোনটা প্রাধান্য দেবে। তুমি হয়তো মনে হলো তুমি আলোচনা করতে পারবা, তার কোনো একটা বিষয় নিয়ে তুমি আলোচনা লিখে নিয়ে আসলা, তার হয়তো মনে হলো সে জীবনী নিয়ে লিখবে, জীবনী নিয়ে লিখবে।
সে কি এখানে কি আমরা শুধু লেখালেখি নিয়ে করবেন নাকি
না, অবশ্যই আলোচনা প্রবন্ধ পাঠ হবে এবং সেই প্রবন্ধ নিয়ে আমরা আলোচনা করবো অবশ্যই।
আচ্ছা শোনো, তো তোমাদের মধ্য থেকে আমি কয়েকজনকে সিলেক্ট করব যে আলোচনা সভা অনুষ্ঠান করবে। এবং রাকা, তোমাকে হচ্ছে একটা জিনিস আমি ইয়ে করতে চাই, আমরা কি শুধুমাত্র প্রবন্ধ পাঠ করবো? কারণ দুই ধরনের ফরম্যাট থাকে, একটা হচ্ছে একজন এসে একটা প্রবন্ধ পাঠ করে এবং ওই প্রবন্ধের আলোকে আলোচনাটা হয়, হ্যাঁ তাৎক্ষণিক আর কি, অনেক ক্ষেত্রে আবার অনেক সময় প্রস্তুতি নিয়ে আলোচনা থাকে। আবার দ্বিতীয় ফরম্যাটটা হচ্ছে সাধারণ আলোচনা সভা, যে একজন ব্যক্তি আছে মধুসূদন, তাকে নিয়ে হচ্ছে আমরা সাধারণ আলোচনা সভা করবো। হ্যাঁ, ধরো যাক আমি করলাম, তোমাদের রাকাত ভাই করলেন, এরপর হচ্ছে তোমাদের ঋষিক দা করলেন, ধরো যাক ফাহিম করলো, তোমাদের প্রীতম দা করলেন, তাহলে তোমাদের মধ্যে থেকে একজন করলো। তো কথা হচ্ছে যে এরকমভাবে কেউ সাধারণ আলোচনা সভা অনুষ্ঠিত করবে, তো তোমার কি মনে হয় হুমায়ুন আহমেদ কিংবা মধুসূদনের জন্য কি আমরা প্রবন্ধ পাঠের আয়োজন করবো নাকি আলোচনা সভা হিসেবে?
তো আমরা জয়ন্তীতে আমার মনে হয় দুইটা কর্মসূচি রাখলে ভালো হয়। মানে প্রথম কর্মসূচি থাকবে যে মুক্ত আলোচনা, দ্বিতীয় কর্মসূচি প্রবন্ধ।
প্রবন্ধ পাঠ, আচ্ছা, আর প্রবন্ধ পাঠের পরেও তো আবার আলোচনা আছে, একজন ব্যক্তি দুইবার আলোচনা করতে,
হ্যাঁ, প্রবন্ধ পাঠের সাথে আলোচনাটা ইনক্লুড থাকে, কারণ সবাই জানে প্রবন্ধ পাঠ করলে আলোচনা হবে, এই বিষয়টা ঠিক আছে।
মানে এখন একজন ব্যক্তি কি দুইবার আলোচনা করবে?
হ্যাঁ, সে যদি পারে তাহলে কেন নয়?
না পারে বলতে হচ্ছে এটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো আমি আর কি বলছিলাম যে একজন ব্যক্তি যদি দুইবার আলোচনা করে তাহলে ওটা অনেকটা বড় হয়ে যাবে এটা, এবং একটা রেপিটেটিভ হয়ে যাবে। কারণ কথা হচ্ছে আমি ধরো যখন মধুসূদন নিয়ে আলোচনা করলাম, তার জীবন এবং সাহিত্য রচনা, তার হচ্ছে অন্যান্য সকল কিছু নিয়ে আলোকপাত করলাম, তোমার প্রবন্ধটা কিন্তু অনেকটা ওইরকমই হবে, কারণ একজন ব্যক্তি না তুমি তো হরেক রকম দিক নিয়ে আলোচনা করতে পারো না। হ্যাঁ, এবং ওইটার উপর ভিত্তি কইরা হচ্ছে আবার অনেকটা আমার আগের আলোচনার সাথে,
ও এইটা তো একটা মানে জিনিস করতে হবে যে আমাদের ক্লাসে স্যাররা বলে না যে সবাই লেখো 5টা উদাহরণ, এরপরে যখন দেখা যায় যে প্রত্যেকে নিজস্ব উদাহরণ বর্ণনা করে, তখন স্যার বলে তোমার এটা যা যা নাই সেগুলো খাতায় লেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইরকম আমরা যখন আলোচনা করবো, আলোচনা শেষে প্রবন্ধ শেষ করার পরে আমরা বলবো যে ওই আলোচনা যা আলোচনা করা, হ্যাঁ মুক্ত আলোচনা যা আলোচনা করা মানে আলোচনা যা হয়েছে ওইটা থেকে ইউনিক এই প্রবন্ধে কি কি আছে সেগুলো নিয়ে আলোচনা করবো আমরা।
মানে মুক্ত আলোচনা।
নতুন কিছু মানে আগের মানে আগে কিছু আলোচনা করবো না, কিন্তু এই প্রবন্ধ থেকে নতুন কিছু আসতে পারবো, নতুন কিছু আলোচনা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এটা সিলেক্টেড হয়ে গেল। তাহলে এটার মানে এটার কর্মশালাগুলো আমরা কিভাবে পরিচালনা করবো বিশেষ একটা কথা বলতে চাচ্ছি।
যে ব্যক্তি সম্পর্কে একটি জয়ন্তী উদযাপন করা হবে, হ্যাঁ, তখন ওই ব্যক্তির সাহিত্যকর্ম সম্পর্কে একটা দেয়ালিকা করলে কেমন হয়? স্পেশাল দেয়ালিকা।
এবং তাকে উৎসর্গ করা হবে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, একটা স্পেশাল দেয়ালিকা, সেখানে তার প্রবন্ধ সম্পর্কে একটা রিভিউ থাকবে এবং
ওই ব্যক্তির একটা ছবি থাকবে।
এটা উদ্যোগ কিন্তু অনেক আগে থেকে নিতে হবে, এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে থেকে, মানে বলতে হবে এই লেখক সম্পর্কে তোমাদের যা গল্প কবিতা যা আছে তোমরা জমা দাও।
তাহলে এটা তাহলে এক একটা জয়ন্তী তাহলে হচ্ছে এক একটা একেবারে
এক একটা দেওয়ালিকা, স্পেশাল দেওয়ালিকা বের হবে, যেন যার যার জয়ন্তী হবে তাকে উৎসর্গ করা হবে ঋষিকা কথা।
স্পেশাল দেয়ালিকা।
অসাধারণ একটা কথা বলছো রিয়াদ।
হুম হুম হুম।
হ্যাঁ, মানে এটা করা হবে অবশ্যই, সেটার জন্য দেয়ালিকাও করা হবে এবং ইয়েও করা হবে, ঠিক আছে। তো এতক্ষণ হচ্ছে তোমাদের সাথে আমি আলোচনা করলাম যে হচ্ছে তোমাদের অনলাইন পরবর্তী যে অবস্থাটা, হ্যাঁ, ধরো যাক জানুয়ারিতে কীরকমভাবে তোমাদের জয়ন্তী উদযাপিত হবে এগুলি, তাহলে এটার মধ্যে আমরা দেখতে পেয়েছি এটা কিন্তু খুবই টাফ হবে এবং শুরু থেকে আমাদের প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। এখন কথা হচ্ছে যে যদি আমি আলাদা করে দেখতে হবে হুমায়ুন আহমেদের বিষয়টা, যদি হুমায়ুন আহমেদের জন্মদিন বাই চান্স 3 জানুয়ারি হয়ে যায় তাহলে তার নিয়ে এটা করাটা অনেক কঠিন হয়ে যাবে, অথবা তারে হয় আমরা তারে নিয়ে করবো না, নাহলে তারে নিয়ে করলে ওটা খুবই ক্ষুদ্র পর্যায়ে হবে। কেন ক্ষুদ্র পর্যায়ে হবে? কারণ কথা হচ্ছে যে আমাদের শুরু হইতেছে মানে নিউ ইয়ারে, মানে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, এটা খুবই কঠিন আমাদের এগুলির মধ্যে আলোচনা করা। এবং মধুসূদন নিয়ে যে বিষয়টা, এটা হওয়া উচিত একেবারে ফুল, একেবারে কম্প্যাক্ট একটা জিনিস। কথা হচ্ছে যে এখানে থাকবে তোমাদেরকে এটা নিয়ে আমি পাঠচক্র পরিচালনা করবো মধুসূদনের বিষয় নিয়ে, কয়েকজনকে মতামতের জন্য সিলেক্ট করবো এবং একজনকে প্রবন্ধ পাঠের জন্য সিলেক্ট করবো যদি সেটা থাকে। হ্যাঁ, এমনকি যদি সুযোগ হয় আমরা অতিথি আনবো, সেটা ওই হিসাব আমার উপর ছেড়ে দাও, যদি অতিথি আসে নাকি আসে না সেটা আমার বিষয়। তো তোমাদেরকে হচ্ছে এটা নিয়ে আমরা জানালাম কিভাবে এটা পরিচালিত হবে। আমি আবারও বলছি, যদি আমরা সুযোগ না পাই তাহলে হচ্ছে এটা আমরা করবো না। কথা হচ্ছে যে মধুসূদনটা অবশ্যই হবে, মধুসূদন দত্ত নিয়ে এটা নিয়ে বিভিন্ন পাঠচক্র এগুলি পরিচালনা হবে। তো এটা নিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আগে থেকে যে জানুয়ারিতে আমরা কি করবো। হ্যাঁ, এই আমাদের পরবর্তী কার্যক্রম নিয়ে। এখন আমাদের সরাসরি পরবর্তী যেটা কার্যক্রম, এটা আমি তোমাদেরকে আবারও এবার লিখে দিচ্ছি, আর ট্র্যাক রাখার সুবিধা হবে। আশা করি।
তো যাই হোক, কথা হচ্ছে যে প্রথমে আমি বলেছিলাম অনলাইন লেখা, আর এটা হচ্ছে অনলাইন দেয়ালিকা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনলাইনে মেইন কার্যক্রম। তো আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এইটা হচ্ছে আমাদের ঠিক অনলাইনে আমরা যা যা করবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের এই বছরের মধ্যে অনুষ্ঠিত হবে। এই বছরের মধ্যে আমরা অনলাইনে লেখা জমা নিব এবং অনলাইনে দেয়ালিকা প্রকাশ করব। মানে আমরা যদি সম্ভব হয় তোমরা হচ্ছে আলাদা করে বললো, আমাদের দ্বারা যদি মানে সম্ভব হয় তাহলে হচ্ছে পাঠচক্র করবো। এটা কিন্তু অনেকটা তোমাদের উপরে নির্ভর করছে যে তোমরা আসলে কি করবে। আরেকটা হচ্ছে অবশ্যই আমাদের পরবর্তী বছর থেকে 2025 থেকে আমাদের অবশ্যই জয়ন্তী উদযাপিত হবে। জয়ন্তী, এই জয়ন্তীর মধ্যে থাকবে এক আলোচনা সভা,
পাঠচক্র।
পাঠচক্র জয়ন্তীতে হবে না, অনুষ্ঠানটাতে হবে আলোচনা সভা, আর হচ্ছে দেয়ালিকা।
আচ্ছা, দেয়ালিকা,
তো শোনো, এই দেয়ালিকার জন্য, তো এই জয়ন্তীর জন্য কিন্তু তোমাদের উপর প্রচন্ড চাপ দেওয়া হবে, আমি আগে থেকে বলতেছি। আমরা যদি তোমরা মানে ধরা যাক পাঠচক্রের জন্য বা দেয়ালিকার জন্য এখানে অনেকে আছো যাদের উপর আমি আলাদা চাপ দিয়েছি, হ্যাঁ, বারে বারে নক করেছি যে তোমাদের দেয়ালিকার লেখা দাও, এটা করে সেটা করো ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এবং স্টে টিউন, তোমাদের এইটার জন্য তোমরা এত চাপ দিব তোমরা চিন্তাও করতে পারো না। হ্যাঁ, কথা হচ্ছে এটার জন্য কিন্তু প্রচুর প্রেশার নিতে হবে, কারণ এখানে প্রচুর কাজ আছে, আমাদের আলোচনা সভা আছে এবং দেয়ালিকা আছে। আলোচনা সভাটা আমাদের যথাসম্ভব উৎকৃষ্ট করতে হবে, দেয়ালিকাটাও যথাসম্ভব উৎকৃষ্ট করতে হবে, এবং এর মধ্যে দিয়ে জয়ন্তীটাকে সামগ্রিক অর্থে যথাসম্ভব উৎকৃষ্ট করতে হবে। তো এটা অল টু সামারাইজ আমাদের তাহলে হচ্ছে আজকে যেটা বলা হলো সেটা হচ্ছে আমরা আগামী দিন থেকে, আগামী দিন বলতে তাৎক্ষণিকভাবে আমরা কি করব। হ্যাঁ, এরপরের থেকে ধরো যখন তোমাদের যখন পরীক্ষা শেষ হবে তখন থেকে হচ্ছে আমরা এরকম অনলাইনে কার্যক্রম পরিচালনা করবো। লেখাগুলি তোমরা দিও। হ্যাঁ, তোমরা তো অনেকে আছো আমাদের গ্রুপের মধ্যে, তাই না? তোমাদের যখন তোমরা ছবি তুলে পাঠাবা তখন হচ্ছে A4 size মানে D4 size কোনো ম্যাটার করবে না। হ্যাঁ, তখন হচ্ছে তোমরা এমনি তো যেভাবে হোক ছবি তুলে পাঠাতে পারো, শুধুমাত্র আমাদের লেখাটা বুঝতে পারলেই হলো, বুঝেছো?
হ্যাঁ, তাদের বাসাটা কই সেটা বললে বাসা যেতে আর কি।
অনলাইনে টাইপ করে পাঠানো যাবে না?
অনলাইনের জন্য সবচেয়ে সহজ যেটা সেটা হচ্ছে ফেসবুক এবং ময়মনসিংহ জেলা স্কুল সাহিত্য সংসদ।
অনলাইনে টাইপ করে পাঠানো যাবে না?
হ্যাঁ, যাবে, তখন হচ্ছে ডাইরেক্ট পোস্ট দেওয়া হবে।
ওটাই সবচেয়ে উৎকৃষ্ট, টাইপ করে পাঠানো।
হ্যাঁ, সেটা থেকে আমাদের কষ্টটা কম হবে। যদি হচ্ছে ছবি তুলে পাঠাও তাহলে আমাদেরকে সফট মানে আমাদেরকে টাইপ করে আলাদা করে দেখতে হবে।
তোমরা চেষ্টা করবা সবাই টাইপ করে দিতে, আর যার বাসায় কম্পিউটার নাই বা যার বাসায় ওইরকম সুযোগ সুবিধা নেই তারা শুধুমাত্র লেখা হাতে লেখা দিবে, এছাড়া সবাই টাইপ করে দিবে।
হ্যাঁ,
তাছাড়া তো কিবোর্ডের উপরে আছে তো সাউন্ড ইয়ে মানে সাউন্ড
হ্যাঁ, ওইটা দিলেও ভালো, যথেষ্ট ভালো। হ্যাঁ,
আচ্ছা, এটা আচ্ছা, সবাই যদি ইয়ে ইয়ে করে দেয়, এটা যদি আপনার এআই থেকে কনভার্ট করে দেন।
তখন হচ্ছে আলাদা আমরা এটা প্রযুক্তি ইউজ করা শুরু করবো যে হচ্ছে এটা কোনটা এআই কনভার্টার।
সব কিছুই করা যাবে, তোমরা চেষ্টা করবে টাইপ করে দিতে, কারণ থাকতে গেলে পরিশ্রম করতে হবে,
বাংলা টাইপ করতে পারতাম।
হ্যাঁ, তো এআই কনভার্টার দিলে তো হচ্ছে সমস্যা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হচ্ছে এটা মানে প্রযুক্তি যেহেতু আছে, এটা নিয়ে আলাদা করে হচ্ছে আমরা এটা মানে ইউজ করা শুরু করবো।
ওটা দেখার দায়িত্ব আমার।
হ্যাঁ, ঠিক আছে। তো কথা হচ্ছে অনলাইন দেয়ালিকা, এটারও দায়িত্ব তোমাদের তৌফিক ভাইয়ের, এবং কথা হচ্ছে তোমাদের প্রীতম দা। হ্যাঁ, এবং আমিও এখানে দেখবো, এটা হচ্ছে আমরা পরিচালনা করব, তোমরা হচ্ছে দেয়ালিকায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে। এবং আগামী বছর থেকে আবারও বলছি, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা 2025 সালে বিভিন্ন জয়ন্তীগুলো আলোচনা মানে জয়ন্তীগুলোর অনুষ্ঠান করব। টার্গেট সর্বশ্রেষ্ঠ করা, সর্বপ্রথম মাইকেল মধুসূদন দত্ত। আমরা শুরুটাই করব আমাদের মানে শ্রেষ্ঠতম।
ভাই, মাইকেল মধুসূদন জন্ম কবে?
জন্ম হচ্ছে 25শে জানুয়ারি 1824 সাল।
25 জানুয়ারি।
জানুয়ারি মাসটা আমার সমস্যা আছে।
জানুয়ারি মাস সমস্যা আছে, সমস্যা গুলি মাইরা তোমাদের আসতে হবে, সমস্যার সমাধান করে তোমাদের আসতে হবে। আমি বলতেছি প্রচন্ড চাপ দেওয়া হবে, হ্যাঁ প্রচন্ড চাপে থাকবে।
লেখক তো অনেক ধরনেরই আছে, কিন্তু বিভিন্ন সাহিত্যিকদেরও আছে। এখন সবারটা যদি করতে যাই তাহলে তো দেখা যাবে যে কয়েকদিন পর পরই এক একটা আসবে। এখন কি আমরা সবারটা করবো নাকি যারা বিশেষ তাদের?
হ্যাঁ বিশেষ, অবশ্যই বিশেষ, সবারটা তো এমনি করা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ তুমি বলো।
কোথায় হতে পারে এটা?
হ্যাঁ
এটা কোথায় হতে পারে জয়ন্তীটা?
হইতে পারে হচ্ছে তোমাদের ধরা যাক এই হল রুমে, হ্যাঁ, অথবা এমনিতেও যদি হচ্ছে আমরা ছোট করে করি তাহলে হচ্ছে ইনফরমালি এরকম হচ্ছে একটা মানে এরকম একটা রুমে হবে। হ্যাঁ, তো ওইখানে হচ্ছে তোমাদের আর কি আলোচনা সভা মানে আলোচনা সভা অংশগ্রহণ করতে হবে, আলোচনা পেশ করতে হবে, প্রবন্ধ পাঠ করতে হবে ইত্যাদি সকল কিছু। হ্যাঁ, এগুলোর মধ্যে দিয়ে জয়ন্তীটাকে উৎকৃষ্ট করে তুলতে হবে। তো তাহলে আমি মনে করি যে আজকের জন্য আমাদের যে কার্যক্রম ছিল এটা আপাতত এইটুকুই, যে তোমাদেরকে এইটুকু জানিয়ে দেওয়া যে আমাদের ঠিক পরবর্তী কার্যক্রম এবং পরবর্তী পরবর্তী কার্যক্রম কিভাবে পরিচালিত হবে, এবং তোমাদের সকলের পরীক্ষার জন্য আমি শুভকামনা ব্যক্ত করছি ময়মনসিংহ জেলা স্কুল সাহিত্য সংসদের পক্ষ থেকে। তোমাদের পরীক্ষা যাতে ভালো হয়, এটার হ্যাঁ ভালো হয় যাতে, এটা নিয়ে হচ্ছে আমি শুভকামনা ব্যক্ত করছি। প্রত্যেকে যাতে সায়েন্স পাইতে পারো এটা নিয়েও আমি শুভকামনা ব্যক্ত করছি। তো ধন্যবাদ সকলকে।